প্রফেসর মৌলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের অন্যতম খলিফা, প্রধান খলিফা, বিশিষ্ট নয় প্রখ্যাত মুফাসসির, ইসলামিক আধ্যাত্মিকতার অন্যতম পুরোধা, আমার আপনার মাথার এবং কলিজার নয়নের মণি এবং অন্যতম চিকিৎসা বিজ্ঞানী, সারা বাংলার সহ সারা বিশ্বে যিনি Bissho Iztema র ডাক দিয়ে পৃথিবীর ইতিহাসে একজন স্মরণীয় বরণীয় হয়ে পৃথিবীর ইতিহাসে যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সেই মুর্শিদ পীর মোকাম্মেল মুর্শিদ হক রাহবারে তরিকত আল্লামা ডক্টর মনজুরুল ইসলাম সিদ্দিকীর দরবারে এসে প্রাণ খুলে একটু বলা যাবে কি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, Bissho Iztema, Bissho Iztema, নারায়ে তাকবীর। মুর্শিদ কেবলা যেখানে, মুর্শিদ কেবলা যেখানে, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। কোন জমিনের মাটি হবে আমার গোরস্থান, বলুন কোন জমিনের মাটি হবে আমার গোরস্থান? একটু আওয়াজ করে সাথে বলুন, কোন জমিনের মাটি হবে? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, বলুন কোন জমিনের মাটি আমার? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? একটু আল্লাহু আকবার বলুন। মুর্শিদ কেবলার আগমন, নারায়ে তাকবীর।